আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সকলেই আশা করি ভালো আছেন। আপনাদের আজকে কিছু ফর্মাল শার্টের কালেকশন দেখাবো। কাপড়ের মান অত্যন্ত ভালো আছে আমি মনে করি। আমি যতটুকু যাচাই করে দেখতে পারলাম, দামের তুলনায় কাপড়ের মান ভালো আছে। আসেন এখন একটি একটি করে শার্ট দেখতে থাকি। প্রাইস খুবই কম, মাত্র ৩০০ টাকা। তাও যদি আপনারা কিছু দামাদামি করেন হয়তো 10, 20, 30 টাকা কম নিতে পারে। দেখেন শার্টের কালার লাইটের জন্য বোঝা যাচ্ছে না, সাদা কালার সবই একরকম মনে হচ্ছে। তো আপনারা যখন এসে দেখবেন তখন নিজের চোখে দেখে নেবেন অবশ্যই। শার্টগুলো সুন্দর আছে। দামের তুলনায় মান ভালো। আমার সামনে একটি ভাই একটি শার্ট দামাদামি করেছিল, 300 একদম লেখা আছে, তারপর উনি 250 টাকা বলছিল। তারপর দেখলাম উনি মনে হয় 10-20 টাকা কম রেখে শার্টটি সেল করে দিয়েছে। তো আসেন দেখতে থাকি শার্টগুলো, পছন্দ হলে আপনারাও নিতে পারেন। লোকেশন জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ করতে থাকুন। অবশ্যই ভিডিওর শেষে লোকেশন বলে দেব। আসেন শার্টগুলো দেখি একটা একটা করে। অনেক শার্ট এখানে রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না আমার পক্ষে। রেগুলার এখানে বসেন না?
হ্যাঁ
দোকানদার ভাইটি এখানে প্রতিদিনই বসে, আপনাকে এখানে প্রতিদিনই পাবেন।
300 ভাই, এটা আপনার সাইজ হবে ভাই। কাতুয়া অরিজিনাল ভাই, কাতুয়া এটা বইটা খুব আরাম পাবেন, এটা কাপড়টা কোয়ালিটি হবে। বইটা দেখেন ভাই, শার্টটা আপনি গায়ে দিয়ে দেখেন
কাপড়ের মান ভালো আছে।
ভাই, এই সাইজটা আপনার সাইজ হবে। হ্যাঁ 350 টাকার মাল 300 টাকা বিক্রি করতেছে। আপনি মেন প্লেট দেখবেন, মেন প্লেট দেখাবো আপনারা, দেন আপনি মেন প্লেটটাও দেন আমার বললে তো বিশ্বাস করবেন, এই দেন আমি 50 টাকা কমাইছি রে।
এটার 50 কমাই দেই,
বড় ভাই পারলে ফিরাবো না আপনারা ভাইয়া।
250 তুমি যদি দেন লইবেন না।
না বড় ভাই প্লিজ পারবো না ভাইয়া, পারলে ফিরাবো না, পারলে আমি ফিরাই না ভাইয়া। কাস্টমার আমার মাল আপনি কইরা দেখেন, যদি ভালো লাগে আসবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবো টাকা।
না ভাই, নিবো না, 250 বেশি নিবো না। না না, নেক্সট টাইম আবার বিষয়, কিন্তু আমি 250 দিব।
আপনি কাপড় কোয়ালিটি এই রেটে পাইবেন না তো।
না তাহলে আমি নিবো না ভাই।
এই কাপড়গুলো আমরা একটা রেট বেশি দাম তো হয়, রেট বেশি দাম তো হয়
না না, আমি 250 বেশি পারবো না দাদা।
না বড়দা, পারলে ফিরাবো না দাদা।
না
আপনার টাকাই লাগবে না, লয়ে যান, টাকাই লাগবে না আপনার, টাকাই লাগবে না।
না, 250 বেশি দিবে না।
আপনি যদি আমরা 50 টাকা
টাকা লাগবে
দেন, এবারে কেউ কাছে কম বিক্রি করে থাকলে আপনারা বের দেবো কম।
না, তাহলে রাখুন পরে।
কাপড়ের মান ভালো আছে।
আমার একটা মালে থাকতে 30 টাকা ভাই, এটার ভিতরে আয়রন ওয়াশ পুরো ভাড়া দিতে হয় আমার, ঠিক আছে, একটু খরচ আছে। ভালো একটা শার্ট।
এই জায়গার লোকেশন হচ্ছে পান্থপথ। পান্থপথে পুলিশ বক্সের একটু সামনে। আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কোথায় বসেন উনি। সরাসরি আপনারা এই জায়গায় চলে আসবেন। অধ্যাপক ডাক্তার MU Kabir Chowdhury চেম্বারের সামনে, চর্ম অ্যালার্জি বিশেষজ্ঞ ডাক্তার, ওনার চেম্বারের সামনে উনি প্রতিনিয়তই বসেন। তার জন্য আপনাদের ভালো করে লোকেশনটি দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, thank you.